एक बार मुस्कुराहट से। যা হবে সেটাকেই শেয়ার করবো আমি। ওদের মতো করে আবিষ্কার করেছে, আমরা আমাদের মতো করে আবিষ্কার করেছি। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ একটা রঙিন vlog share করছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো একটা রঙিন vlog আর একটা রঙিন এপিসোড। আজ আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে আজকে আমি মোমো বানাবো অনেক দিন বাদে, তাই তো বাবু? অনেক দিন বাদে। বাচ্চা কাচ্চারা এখানে পড়ছে আমার, ওদের এক্সাম চলছে, সো ওদেরকে ডিস্টার্ব করা যাবে না একদমই। তবে যাই হোক মোমো বানাবো, তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করে শেয়ার করবো আমার মোমো বানানোটা, আমি কি করে মোমো বানাই একদম ইজি প্রসেসে জোগাড় বাজি করে। তো চলো দেখতে থাকো, আবারও বলি একটা রঙিন ব্লগ আর একটা রঙিন এপিসোড। তবে এখানে কিন্তু অনেক মোমো, অনেক না, দু তিনটে মোমো শপ আছে, দুটো চাইনিজ রেস্টুরেন্ট আছে, আর একটা হচ্ছে মোমো মোমো বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে অনেক দিন আগে আমরা গিয়েছিলাম আর ওখানে আমরা মোমো টেস্টও করেছিলাম, খুব ভালো লেগেছে। তো আমি যেভাবে ঘরোয়াভাবে মোমো বানাই সেটা একদমই easy, easy to cook cook and easy to eat. So একদম ঘরোয়া পদ্ধতিতে চলো তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানকার মোমোর কস্টলিটা একদমই রিজনেবল প্রাইসে, তবুও মনে হয় না কখনো কখনো একটু নিজের মতো করে ট্রাই করি, নিজের মতো করে বানাই আর সবাইকে করে খাবাই। আচ্ছা, মোমোর জন্য আমি এখানে মোমোর মশলাটা প্রথমে বানাবো। মশলা বলতে হচ্ছে ওই কি বলে, এই যে এইটাকে ফ্রাই করব। গাজর আর ইয়েটাকে দাদা দাদা গ্রেট করে রেখেছে, গাজর আর বাঁধাকপি, ভুলেও যাচ্ছি। আর কড়াইতে একটু সামান্য তেল দিয়ে নিলাম। আর এখানে পুডিংয়ের জন্য আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দুধ গরম অলরেডি হয়ে গেছে। এবার শুধু এরপরে ভ্যানিলা যে লিকুইডটা আছে ওটা নেই বলে ওকে আনতে পাঠাচ্ছি, ওটা আনলেই এর মধ্যে মিক্স করবো। আর পাশে কিন্তু আমার পেছনে খটখট আওয়াজ হচ্ছে, ওটাকে ইগনোর করো প্লিজ, কারণ ড্যাডাকে ব্ল্যাক পেপার পাউডার বানাতে দিয়েছি। এখানে মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার আর হচ্ছে একটু ব্ল্যাক পেপার পাউডার, ব্যাস এনাফ।
টাকা টাকা।
Taka taka. Okay.
আচ্ছা, মোমোর জন্য এখানে ময়দা মিক্স করা হবে। তো এখানে ও নিয়ে নিচ্ছে টু ফিফটি গ্রামের মতো ময়দা।
Ah, sawa sawa
আর সবাই এদিক দিয়ে ওদিক দিয়ে আসছে, এসে কথা বলছে, তো আমার কথা বলতে ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, দাদা হ্যাঁ রোবো, হ্যাঁ রোবো ময়দা। আর এখানে মোমোর জন্য স্টাফিংটা হয়ে গেছে রেডি, একদম কম তেলে কম মশলায় সুন্দর একটা ডিশ, বাট আনহেলদি। আনহেলদি এর জন্য ময়দা আছে তাই। বাট এক আধ দিন তো খাওয়া যেতেই পারে, এটা কোনো ব্যাপার নয়। এখানে আমি ক্যারামেলটা বানাচ্ছি, যেহেতু পুডিংটা বানাচ্ছি, পুডিংটা হবে ক্যারামেল পুডিং। এই কাজটা দাদা খুব ভালোই করে।
এখানে যে মোমোস পাওয়া যায় তাই নয়, মানে আফ্রিকাতে চাইনিজ রেস্টুরেন্ট দুটো আছে যেখানে ওরা মোমো বানায়, কিন্তু আমার অতটা টেস্ট লাগেনি। তবে মাম্মাস মোমোজের মোমো আমার খুব ভালো লেগেছে। ফোরটিন থাউজেন্ড থেকে স্টার্ট ভেজিটেবলস মোমো, পনির মোমো হচ্ছে eighteen thousand and twenty up to twenty twenty eight thousand হচ্ছে মাটন অ্যান্ড চিকেন মোমোস। আগার ফোরটিন টু ফিফটিন থাউজেন্ড আমি এটা ইন্ডিয়ান কারেন্সিতে বলি, তো ওই ফাইভ হান্ড্রেডের মতো এখানে।
এই যে এতগুলো ডিজাইন এখনও মোমোর বানানো হয়েছে, সব কটা ডিজাইন তৈরি করেছি। এখানে চার পাঁচ রকমের ডিজাইন আছে। আমি বলা ছাড়াও কেউ কি বলতে পারবে এখানে ক রকমের ডিজাইন আছে? অনেক দূর থেকে এসছে বাবা। ও মাই গড, মানে সবাই জানে যে আমি এইগুলো খেতে ভালোবাসি, এইগুলো আমার বর খেতে ভালোবাসে, এইগুলো আমার বর খেতে ভালোবাসে।
এই করলা কি এ এ কিন্তু আমাদের ওই কি বলে চিংড়ি দিয়ে, আহা, কচুর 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 কাঠি, কচুর কাঠি।
কোনটা চিংড়ি দিয়ে? পটল, পটল দিয়ে চিংড়ি দিয়ে, বাহ, তো মস্ত জমে যাবে গো।
হ্যাঁ, কচু কাঠি দিয়ে চিংড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম, তুমি তো কালকে যাবে ফেরি, তাই না?
হ্যাঁ, আমি যাব।
চলো, thank you so much যে পাঠিয়েছো, ফোন তো করে বলবোই, আর যদি বা নামটা নিলাম না, কিন্তু দেখে অনেকটা খুশি হলাম। ঠিক আছে, অনেক কিছু পেয়ে গেলাম। আমি টমেটো চাটনির জন্য মোমো, মানে মোমো চাটনির জন্য চারটে টমেটো, কিছু শুকনো লঙ্কা আর কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি। তো এগুলোকে একটু হালকা কেটে কেটে জলের মধ্যে দেবো, বয়েল হবে।
তাই এবার আমি ট্রাই করছি, ট্রাই না অলরেডি আমি ট্রাই তো করেই ফেলেছি। এটা আমার থার্ড ইয়া ফোর্থ টাইম মোমো বানানো, নিজের মতো করে মাম্মাস মোমো অ্যান্ড তার সাথে টেস্টি টেস্টি চাটনি।
পড়তে পড়তে এখানে আদাস বাবু ক্লান্ত হয়ে গেছে, দিয়ে মেঝেতেই শুয়ে পড়েছে। আচ্ছা, অনেকক্ষণ কাজ করেছি তো, তাই একটুখানি এনার্জি নিতেই হবে। এনার্জি ড্রিঙ্কের জন্য হয় বাইরে আমার ওই আজমের ড্রিঙ্কটা থাকে, নয় এক কাপ কড়া করে গরম গরম চা। তো ড্যাডা এখানে বসিয়ে দিয়েছে চা, আর এখানে অলমোস্ট টমেটো বয়েলটা হয়ে গেছে, মানে টমেটো লঙ্কা। সেই কত বছর আগে যে আমি বানিয়েছিলাম এই চাটনি, না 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 কত বছর আগে বললে ভুল হবে, আমি বানিয়েছিলাম দু তিন থেকে তিন বছর আগে, যখন আমরা কোম্পানির কম্পাউন্ডেই থাকতাম। আশান্তে আশান্তে শানা শোনা চা, ওই পাশেরটা ওই পাশেরটা। মুস্কুরাও একবার মুস্কুরাট সে। তো এবার চাটনিটা বানিয়ে নেবো মোমোর জন্য। তো এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, দেন আমি দেবো হচ্ছে হালকা একটু অয়েল। এই ফ্রাইং প্যানের মর্যাদা রইল না, কেন বলি, এটা কিন্তু বেশি দিন হয়নি কেনা, ছ মাসও যায়নি, দু থেকে তিন মাস কেনা হয়েছে। আর ড্যাডা আমার ঘষে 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 এর পুরো একদম যে কোটিংটা ওটা একদম তুলে ফেলেছে। এটা হয়তো সবার সাথেই হয়ে থাকে, সবাই হয়তো এই ব্যাপারটাকে তোমরা ফেস করো। আর এই যে এখানে হচ্ছে টমেটোর পিউরি বলবো না, মানে টমেটো আর লঙ্কা হচ্ছে গার্লিক যেগুলো বয়েল করে রেখেছিলাম ওগুলোকে আমি একটু গ্রাইন্ড করে নিলাম। এই যে আমি এটা একদম রেডি করে, মানে একটু আগে সব ড্যাডারা যে দেখলে সব কিছু রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি বানাবো। টাইম হচ্ছে এই যে সাতটা সাড়ে সাতটা বাজছে। তো এখন আমি মোমোটাকে বানাবো। একটুখানি জাস্ট নর্মাল টেম্পারেচার আসুক, আমি বাইরে এখানেও রাখিনি কারণ জল ছেড়ে দেবে ময়দা তো, ও জল ছেড়ে দিলে না আর ঠিক করে বানানো যায় না, এই কারণে বাইরে রাখিনি। আর এখানে ড্যাডা আবার একটুখানি ময়দা ছিটিয়ে গেছে যাতে প্লেটের সাথে লেগে লেগে না যায়। অ্যান্ড প্লেটের সাথে লেগে লেগে গেলে না ও নিচের দিকটাতে কি হয়, একদম এখানটাতে একটু ফেটে ফেটে যায়, তো ভেতরে যে স্টাফিংটা আছে ওগুলো মানে বেরিয়ে যাবে। তো সেই কারণে একটু ময়দা ছড়িয়ে রাখা। আর প্লেটের মধ্যে তেল একটু ব্রাশ করেও এটা মোমোটা রাখা যেতে পারে, কিন্তু আমার ড্যাডা আবার একটু বেশি ইন্টেলিজেন্ট তো ও একটু অন্যরকমভাবে কাজ করে। যাই হোক, আর এখানে আমার চাটনিটাও রেডি। এই যে মোমোর চাটনি, আজকেরটা বেশি স্পাইসি হয়নি। এটা কি অ্যাকচুয়ালি এটা স্ন্যাক্স হয়, ইভিনিং স্ন্যাক্স, বাট আজ আমরা এটাকে ডিনার হিসাবে খাবো। ওকে, আর আমার মোমো বানানোর পাত্র হচ্ছে এটা, এটা হচ্ছে ইডলি কুকারটা, যার মধ্যে আমি ইডলি বানিয়ে থাকি, তোমরা অনেক সময় দেখে থাকবে। অ্যান্ড এটা ইডলি কুকার। অ্যান্ড এই যে এই ঝাঁঝরি না কি বলে এটাকে, হ্যাঁ চালনি, চালনি, এই চালনিটাকে এর মধ্যে বসাবো, জল দেবো এখানে। এরমভাবে ওই যে জুগারবাজি যেটা বললাম সেটা এরকমভাবেই বানানো হয়।
আচ্ছা, এটা জলটা অনেকটাই গরম হয়ে গেছে, এবার এটাকে আমি বসিয়ে দিই আর এক এক করে এর মধ্যে আমি মোমোগুলোকে দিতে থাকি। এখানে একটু বেশিটা ধরলো না, পাঁচ ছটার মতো ধরেছে, এই ছটার মতন, হ্যাঁ। অ্যান্ড এখানে আরও দু এক প্লেট পুরো ভর্তি, আর এখানে আধা প্লেটের মতন আছে। একদম রেডি এখানে মোমো। সো এবার হচ্ছে এটাকে প্লেটে নামানোর পালা। এত সফট আজকে হয়েছে, কি বলবো। আচ্ছা, এই যে এখানে এটা রেডি। অ্যান্ড এটা আমি সেকেন্ড টাইম আবার সেকেন্ড বারটা আবার বসিয়েছি এখানে, আর এখনও রিমেনিং এই প্লেটটাতে। এটা রেডি করেছি ছেলেদের জন্য। চলো এবার ছেলেদেরকে দিই, দেখি ওরা কেমন টেস্ট হয়েছে বলে। কেমন হয়েছে?
বাবা কতদিন বাদে মোমো খেলাম ঘরে। হ্যাঁ খুব সুন্দর, ছেলের একটু দিয়ে রাখো।
কেমন হয়েছে? টেস্টই কেমন? আমি ওদেরকে দিচ্ছি না। ছেলেরা আমার সারাদিন বসে পড়াশোনা করছে, একটু যদি আমি প্যাম্পার না করি তাহলে আমি কেমন মা, তাই না বাবু? আমি তো তাহলে ভালো মা হতে পারলাম না আর কি। নাও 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 নাও, তাড়াতাড়ি আ। আরে নে,
बहुत अच्छा है।
হ্যাঁ আর খাও पहले, उसके बाद बोलो।
बहुत और है
না বাবা, এই কটাই ছিল বাস।
बस।
না, আনো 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 আনো।
ये स्टीम है या फ्राई है?
হুম, স্টিমই করবো, ফ্রাই করবো না।
स्टीम या फ्राई? क्यों?
বাবা এরমই করে থাকবি, আ করা।
কত বছর বাদে তুমি বানাচ্ছ?
আরে কত বছর বাদে না শোনা, এই তো দু বছর আগে খেয়েছো।
দু বছর কে বলে কত বছর?
সব কিছু তো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেই কারণেই ব্যাস। চাটনিটা অনেকটা বানানো হয়ে গেছে বলো।
চাটনিটা রেখে দাও, কাঁসাবা খাওয়া হয়ে যাবে এখানে।
হ্যাঁ, এটা কাঁসাবার চাটনি না, এটা স্পেশালি মোমোর চাটনি, মোমোর জন্যই বানানো হয়েছে।
হুম,
এখন এটা থার্ড লট চলছে আর কি, থার্ড।
আচ্ছা, খাওয়া খালি ওইটুকুই হয়েছে।
ওকে, দেন ফোর্থ, হ্যাঁ দেন ফোর্থ লটটা হবে, দেন ফিনিশ। ওকে,
छोड़ दे बेटू, लमसम अगर हुआ तो।
গরম গরম মোমো, ওয়াও, পুরো প্লেটটা তো আমি খেয়ে নিতে পারবো এবার।
চাইনিজটা কি বানিয়ে আবিষ্কার করেছে যে মানুষ।
না, ওরা ওদের মতো করে আবিষ্কার করেছে, আমরা আমাদের মতো করে আবিষ্কার করেছি।
लेकिन वो हैवोक रेस्टोरेंट में जहाँ हम टॉप रूप में गए थे, ওখানেও মারা।
হুম, মস্ত টেস্টি বানায়, সফটি সফটি একদম মস্ত
हम ये कर रहे हैं।
হুম, পাতলা পাতলা করেছে কিন্তু আজকে।
টেস্টি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর চাটনিটাও কি বলতো, খুব ঝাল হয়নি। আমি অন্য সময় কি করি, চাটনিটাকে ঝাল বানিয়ে ফেলি।
খুব ঝাল হয়। হ্যাঁ,
আজকে আমি মাথায় রেখেছি যে চাটনি ঝাল বানানো যাবে না, ঠিক আছে?
চাটনি ঝাল বানানো, চাটনি ঝাল বানালে পরে ওই শীতের দেশেই ভালো লাগে।
আরেকটা খাই।
হ্যাঁ, সিসানো সি সি করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো তুমি ইয়ে খাচ্ছ, মোমো খাচ্ছ, আর ছেলেরাও দেখছে না, এটা বিশাল ব্যাপার।
না, ওরা ভাবছে আমাদের আমাদের কাছে আসবে।
बेटू, मामा मामा खा रहे हैं, आपको लोगों को लग नहीं रहा है कि मामा हमको दे नहीं रहे?
আরে কনফিডেন্স আছে মাম্মার প্রতি, তাই তো বাবু? আছে না কনফিডেন্স আমার প্রতি? ছেলেদের মনে হচ্ছে যে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কখন থেকে বলছে লাস্ট প্লেট লাস্ট প্লেট, দোনো भी খাও, পাপা भी आएंगे খাएंगे।
ये हम दोनों का है, ये हम दोनों का है, ये हम दोनों का है।
এবার কুছ মিঠা হো যায়, জানি না জানি না কেমন হয়েছে, তো দেখা যাক।
दही।
ফার্স্ট টাইম নাও বা ভালো হতে পারে,
बाबा दो, बाबा दो, ये
যা হবে সেটাকেই শেয়ার করবো আমি, যা হবে যা হবে তাই।
इधर करिए ऐसे। नहीं नहीं वेट, हाँ।
সর সর, ও হয়ে গেছে, ও হয়ে গেছে, এদিকে ফোকাস। যা হবে তাই শেয়ার হবে। ও হয়েছে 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 হয়েছে, ding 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 ding.
ये ये কি জানো এটা?
এটা হচ্ছে ক্যারামেল পুডিং।
দাঁড়াও, জলটা ফেলে দেবো।
জল, এ বাবা, লোকে হেসে দেবে এবার তোমার কথা শুনে।
এটা কি তাহলে?
ऑलरेडी হেসে দিয়েছে।
দেখো নিচে বসে খাবার মতো মজা আর কোথাও নেই।
ये अंडा है बाबा, इसके ऊपर।
बेटा अगर ये खा लेंगे तो फिर हम चिकन कैसे खाने जाएंगे?
আর नहीं खाएंगे, जूस वूस पियेंगे, कोई इशू नहीं है, बट खाएंगे खाएंगे।
हम्म जरूरत नहीं है।
হ্যাঁ
खा लेंगे।
हाँ आप लोग खाओगे ना।
ঠিক আছে, নাও খেয়ে দেখ বাবু কেমন, দেখ কেমন হয়েছে দেখ।
पहला बार मुझसे
ভালো না? না মস্ত।
मस्त,
শোনা তুমি ট্রাই করে দেখো, ভালো না? হ্যাঁ
पूरा जेली टाइप मस्त है।
ये क्या है, जिंदगी में पहली बार खा रहा हो लगता है।
খেয়ে বলো না কেমন হয়েছে। তাই আমি
अच्छा तो बना है, लेकिन इसका टेस्ट का आइडिया तो होना चाहिए था कि कौन सा टेस्ट है।
ভালো হয়েছে,
देखो बच्चा बोल रहा है अच्छा है तो अच्छा है।
ঠিক আছে, এবার আমি খেয়ে দেখি।
अच्छा ये ठीक ठीक है, कुछ तो बात है।
ওই কালারটা আসেনি একদমই, ব্রাউন টাইপের যে কালারটা আসে, red brown, red is brown কালারটা আসেনি, বাট নো ডাউট ঠিক আছে, তাই না বাবু?
हम्म
নো ডাউট মানে টেস্টি আছে। হ্যাঁ ভ্যানিলা একটা ফ্লেভার আসছে, হ্যাঁ না? ভ্যানিলা আমি এসেন্স ঢেলেছিলাম, দিয়েছিলাম এর মধ্যে।
हाँ हाँ,
আমার কেমন হয়েছে?
बहुत अच्छा बना है फर्स्ट ट्राई के हिसाब से।
হ্যাঁ মানে ফার্স্ট টাইম ট্রাই কিয়া। ওয়াও, পুরো প্লেটটা ছিল, এতটুকু হয়ে গেছে সাইজটা। এই ছিল আজকের আমাদের blog. I hope কি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, রঙিন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। Good night, take care, tata, bye.